হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Simple vlogs with Anushree চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো এখন ঘড়িতে বাজে সাতটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা আজকে স্টার্ট করেছি। আর দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কোথায় বেরোচ্ছি। তো কোথায় বেরোচ্ছি সেটা এখন বলবো না, চলো নিয়ে গিয়ে তোমাদের দেখাবো। মানে হঠাৎ করেই প্ল্যান হলো, আর তোমরা জানো আমার এরকম হঠাৎ হঠাৎই প্ল্যান হয়। তো হঠাৎ করেই হাজব্যান্ড মশাই ফোন করে বললো চলো যাবে কি, তো কোন জায়গা আমি কিন্তু এখন বলবো না। আমি বললাম হ্যাঁ, ঘুরতে কেনা যেতে ভালোবাসে বলো তো, ঘুরতে তো সবাই ভালোবাসে, আর আমি তো ভীষণ ভালোবাসি। সেটা পাঁচ মিনিটের জন্য হলেও ব্যাস আমার কাছে অনেক। তো তাই জন্য রেডি সেডি হয়ে গেছে, বাবুকেও রেডি করে দিয়েছি, সে বাইরে গিয়ে দাঁড়িয়ে আছে। হাজব্যান্ড মশাইও অফিস থেকে চলে এসছে, তো সবাই রেডি। আমি তোমাদের সঙ্গে কথা বলার জন্য ঘরে দাঁড়িয়ে আছি, আর দেখছো কি অবস্থা, পুরো ঝরঝর করে ঝরে পড়ছে ঘাম। তো চলো বাইরে বেরিয়ে যাই, অনেকটাই দেরি হয়ে গেছে, আবার ফিরে আসতেও হবে ঘুরে। তো কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই জানতে পারবে।
তো হাঁটতে হাঁটতে চলে এসেছি এখন সমচণ্ডী তলায়। তো চলো সমচণ্ডী ঠাকুরটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। কিন্তু আমরা সমচণ্ডী তলায় আজকে যাইনি, আজকে অন্য একটা জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটাও তোমাদের বলবো। তো চলো, এই যে বেশ হাঁটতে হাঁটতে যাচ্ছে।
এই রথটা বের হয়।
এই হচ্ছে আমাদের এখানে সমচণ্ডী তলা আর সমচণ্ডী ঠাকুর। আর এদিকে আছেন যমরাজ, সাবিত্রী সত্যবান ও যমরাজ। দেখো যেহেতু ঘন ঘন নেট দিয়ে নিচেটা ঘেরা না, আমি খুব ভালোভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। উপরে অনেক ছোট ছোট ঠাকুর আছে, আর এখানের নেটটা একটু ঘন, উপরের নেটটা বেশ ফাঁকা ফাঁকা। তো চলো এবার মেন গন্তব্যস্থলের দিকে যাওয়া যাক। সমচণ্ডী ঠাকুর দেখা ডান, আর ওরা ওঠেনি, ওরা ওখানেই রয়ে হাঁটা শুরু। মানে আমরা যে জায়গাটায় যাচ্ছি সেখানে কিন্তু টোটো করে যাওয়া যায়, কিন্তু আজকে বেরিয়েছি একটু হাঁটাহাঁটি করতে। যেহেতু বাবুর স্কুল বেশ কয়েকদিন হলো ছুটি পড়ে গেছে, সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছে, তো আমারও মর্নিং ওয়াকটাও বন্ধ হয়ে গেছে, হাঁটাহাঁটি একদমই হচ্ছে না। আর এটা হেঁটে গলির ভিতর দিয়ে খুব বেশি রাস্তা নয়, তো তাই আজকে হেঁটে যাওয়ারই সিদ্ধান্ত নেওয়া হলো।
আর আজকে গরমটা কিন্তু মারাত্মক পরিমাণে পড়েছে, তাতেও কিন্তু বেশ হাওয়া দিচ্ছে, মানে হাঁটছি যে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে মনেই হচ্ছে না গরম। কিন্তু ঘরে যতক্ষণ ছিলাম প্রচণ্ড বেশি গরম লাগছিল, রাস্তায় অতটা গরম লাগছেই না। এখন রাস্তায় হাঁটতে হাঁটতে কিনে নেওয়া হয়েছে ভেজিটেবিল, ওদেরটা ওরা খেয়ে নিয়েছে, এখন আমারটা আছে, আমি খেতে খেতে এখন হাঁটছি। চলো খেতে খেতে রাস্তায় হাঁটতে বেশ ভালোই লাগে। সে গলি শেষ, মানে একদম চলে এসেছি মেন রোডে, মানে খুব কাছাকাছি চলে এসেছি, মেন রোডেও চলে এসেছি, আর যেখানে আমাদের যাওয়ার কথা সেখানে খুব কাছাকাছি চলে এসেছি। তো কোথায় এসেছি চলো তাহলে একবার সেখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো এই যে চলে এসেছি একদম পুরো সামনে। তো চলো প্রথমেই ধুয়ে নেবো হাত, যেহেতু খেতে খেতে এসেছি বা রাস্তা দিয়ে এসেছি যেটাই হোক, তাই জন্য হাতটা আগে ধুয়ে নেবো। তো হাত ধুয়ে একবারে চলে এসেছি পুজো দেওয়ার জন্য মিষ্টি নিতে। তো কোথায় এসেছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, রামরাজা। তো রামরাজা তলায় এসেছি। চলো আগে মিষ্টিটা নিয়ে নিই, তারপরে ঠাকুরের কাছে তোমাদের কাছে নিয়ে যাচ্ছি। মিষ্টি নেওয়া কমপ্লিট, এবার এখান থেকে নেব পুজোর ডালা। তো চলো, এই যে পুজোর ডালা আছে কুড়ি টাকা করে, সেগুলোকে নিয়ে নিই। পুজোর ডালা আর মিষ্টি সমস্তটা নেওয়া কমপ্লিট। তো চলো এবার দেবো পুজো। আর এই যে হচ্ছে রাম ঠাকুর, আগেই তোমাদের দর্শন করিয়ে দিলাম, আবার ভালোভাবে দর্শন করাবো। এখন একটু দেখে নাও, আমি পুজোটা কমপ্লিট করে নিই, তারপরে আবার ভালোভাবে সামনে থেকে গিয়ে তোমাদেরকে দর্শন করাবো। তো বন্ধুরা এই মুহূর্তে আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এই ভিতর থেকে ক্যামেরা অ্যালাউ নেই, তাই জন্য পুজো দেওয়ার সময় আমি অন করতে পারিনি। পুজো দিয়েই বাইরে এসে আবার ক্যামেরাটা আমি অন করলাম। তো চলো এবার বাইরে যাই এবং ধূপবাতিটা দেখিয়ে নিই। এখানে ধূপবাতি মানে দেওয়ার নিয়ম নেই, বাইরে গিয়ে দিতে হবে, বাইরে জায়গা করা আছে। এখানে ঠাকুরকে ধূপবাতিটা ঘুরিয়ে তারপরে বাইরে গিয়ে ধূপবাতিটা দিয়ে দেবো। আর এত চারিদিকে পাখা চলছে না, ধূপ মানে ধূপটা তো জ্বলে আছে কিন্তু বাতিটা একদম থাকছে না, তাই জন্য এমনিই বাতিটা ঘুরিয়ে দিচ্ছি। আবার যখন বসাতে যাব তখন জ্বেলে নেবো। আর এখানে জ্বালানোর জন্য ওই যে যাদের থেকে ফুলের ডালাগুলো নিয়েছিলাম না, তাদের কাছ থেকেই মানে ম্যাচিস বা দেশলাই চাইলে ওরা দিচ্ছে, জ্বালিয়ে তখন জ্বালিয়ে তারাকে আবার ফেরত দিয়ে দিতে হচ্ছে। তো চলো, ঘেমে অবস্থাটা কি হয়েছে দেখতে পাচ্ছ। আর এই মুহূর্তে তো ক্যামেরাটা আমি করছি না, সেটা তো তোমরা বুঝতেই পারছো। বড়মশাইকে দিয়েছি ক্যামেরা করতে, তো ক্যামেরাটা করে দিচ্ছে, কীরকম হয়েছে সেটা এখন দেখছি, বেশ ভালোই করে দিয়েছে বলো। তো চলো ধূপ দেখানো আমার কমপ্লিট হয়ে গেছে, এবার বাইরে এটা দিয়ে চলে আসি।
তো দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম পুজোটা করে নেওয়ার পর সামনে থেকে একদম তোমাদেরকে রামসীতার দর্শন করিয়ে দেবো। তো একদম সামনে থেকে আমি রামসীতার দর্শন তোমাদেরকে করিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখানে শুধু রামসীতা নয়, বহু দেব দেবী আছে। আর এই দুপাশে দেখো প্রচুর এরকম ডালা নিয়ে বসেছে পুজোর। তো যে কোনো কারো কাছে তোমরা ডালা নিতে পারো, এখানে সবার কাছেই রেট এক কুড়ি টাকা করে। তো রামসীতার এক পাশে আছে লক্ষ্মীনারায়ণ আর আছে বামন অবতার। তো তার পাশাপাশি আরও অনেক দেবদেবীর আছে, তো সেইগুলো সমস্ত দেখিয়ে দিলাম। ও তার মানে রাম ঠাকুরের দুপাশে দুই ঠাকুর আছে,
এক পাশে আছে লক্ষ্মীনারায়ণ।
আর এক পাশে আছে এই যে বীর হনুমানজি। তো বিশাল বড় হনুমানজির মূর্তি আছে, তো সেখানেও পুজো চলছে, তোমরা এখানেও এসে পুজো দিতে পারো। তো সমস্ত ঠাকুরগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। বাইরেও একটা ঠাকুর আছে। আর এই যে বেশ অনেক কিছু জিনিসপত্র, মানে সাজগোজ, খেলনাম সমস্ত কিছু নিয়ে বসেছে। তোমরা এখানে কেনাকাটি করতে পারো। ঠাকুরের জিনিসপত্র ওই পাশে নিয়ে বসেছে। মানে বাচ্চাদের বায়না ধরানোর জন্য একবারে রেডি। বাচ্চাদের তো অবশ্যই, তার সঙ্গে মেয়েদেরও সমস্ত সাজের জিনিস আছে, মানে মেয়েদেরও বায়নার শেষ নেই। আর এদিকেও আছে রাম ঠাকুর। তো চলো এদিকেও তোমাদের রাম সীতাটা দর্শন করিয়ে দিই। এখানে আছে দেবাদিদেব মহাদেব, তার পাশেই আছে রাম সীতা, নিচে আছে বীর হনুমান আছে, আর তার পাশেই আছে দেখো এখানে আছে বিষ্ণু। কি সুন্দর লাগছে। তো এই মন্দিরটা আগে ছিল না, আগে একমাত্র ওদিকের ওই রাম মন্দিরটাই ছিল, আর এদিকটা পুরোটা ফাঁকা ছিল। এইগুলো নতুন হয়েছে, নতুন বলতে খুব নতুনও নয়, প্রায় বছর দুয়েকের কাছাকাছি হয়ে গেল। এরকম ভাবে রামতলাটা মানে সাজিয়ে দিয়েছে এখন। এর না হলে আগে যেরকম ছিল, আগে মানে আরো বেশি বেশি মেলা বসতো, আরো প্রচুর জিনিসপত্র হতো। এখন তো পুরো ঘিরে দোকানগুলো পুরো সেট করে দিয়েছে, তখন তো এরকম ছিল না। তো চলো নিচে যাই, বাইরেও একটা ঠাকুর তোমাদের দেখানো হয়নি, তো সেটাও দেখিয়ে আনি চলো। তো এদিকেও দেখো সাবিত্রী, সত্যবান, যমরাজ, এদিকে সবাই আছে। তো ওই ভিতরটা পুরোটা ঘোরা কমপ্লিট, এবার যাচ্ছি বাইরের দিকটায়। চলো বাইরের দিকটাও তোমাদেরকে দেখাই। এদিকেও অনেক দোকানপত্র আছে। এটা চলে আসলাম মন্দির থেকে বাইরের দিকে, এই যে। আর এদিকেও দেখো অজস্র দোকান আছে, তো এইদিকেও আছে, এইদিকে আর যাচ্ছি না।
দুপাশারি প্রচুর প্রচুর জিনিস, এখানে সেল চলছে জামা কাপড়ের দোকানে। আর এই যে সোজা এসে দাঁড়িয়ে পড়েছি বাদাম ভাজার দোকানে। এইটা হচ্ছে রামতলার মানে ঐতিহ্য, যে রামতলা এসেছি বাদাম ভাজা খাইনি এটা কখনো হয়নি। আর এই রামতলার বাদাম ভাজা কিনলে না এর সঙ্গে একটা আচার দেয়, সেটাই খেতে সব থেকে দারুণ লাগে। তো চলো এখান থেকে বাদাম ভাজা নিয়ে নিই, বাড়িতে গিয়ে খাওয়া হবে। এই যে সেই আচার। বাদাম ভাজা তো প্রায়ই খাওয়া হয়, এখান সেখান থেকে মানে কিনে খাওয়া হয়, মা ভেজে পাঠায়, কিন্তু এই আচারটার জন্য রামতলা আসলে বাদাম ভাজা কিনবই কিনবো, অন্য কিছু কেনা হোক আর নাই হোক। বাদাম ভাজা নেওয়া কমপ্লিট। চলো এখন যাচ্ছি একদম বাইরের দিকে। এখানে পাওয়া যাচ্ছে জিলাপি, এখানেও বাদাম ভাজা আছে। তো এখানে নিয়ে নিচ্ছি জিলাপি। জিলাপি দেখেছি আর জিলাপি কিনিনি, এটা খুব কমই হয়েছে। দেখো এখানেও আচার, মানে এখানে প্রচুর ওরকম বাদাম ভাজার দোকান আছে, আর প্রত্যেকের কাছে এরকম চাটনি আছে, সবাই চাটনি দেবেই। চলো রামতলা ঘোরা কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট, এবার বাড়ি যাব। তাই তোমাদের সঙ্গে আরও একবার শ্রীরামের দর্শন করিয়ে দিলাম, রাম ও সীতার। চলো।
তো বেরিয়ে চলে আসলাম একদম রোডে, এবার বাড়ি যাওয়ার পালা। বেশ ঘোরাঘুরি হলো, এবার সোজা বাড়ি। এই যে কিছুক্ষণের জন্য হলেও বাইরে আসলাম, ঘুরলাম, এতে মনটা না অনেকটাই ফ্রেশ হলো। মানে সবসময় একঘেয়েমি জীবন কার ভালো লাগে বলো? তো আমার তো একদমই ঘরে বসে থাকতে একটুও ভালো লাগে না। আর প্রতিদিন যেহেতু আমাকে বেরোতে হতো বাবুর স্কুলের জন্য, আর ওর স্কুল এখন সামার ভ্যাকেশনের ছুটি পড়ে গেছে তোমাদের বললাম, তাই জন্য একদমই বেরোনো হচ্ছিলো না। আর আমার মর্নিং ওয়াকও বন্ধ হয়ে গেছিলো, তাই জন্য আরও বেশি খারাপ লাগছিলো। আর এখানে এই যে ফুলের পুরো এই দোকানটা দেখছো, এগুলো কিন্তু সমস্ত প্লাস্টিক ফুল, কিন্তু খুব সুন্দর লাগছিলো, তাই জন্য একটু তুললাম। আর সোজা এখন চলে এসেছি এই যে একটা দোকানে। আর এটা কিসের দোকান জানো? এটা হচ্ছে আলুর দমের দোকান। আর এই দোকানটার নাম হচ্ছে ফটিকের আলুর দমের দোকান। আর যিনি দিচ্ছেন নিশ্চয়ই ওনার নাম ফটিক, এটা আন্দাজ করে বুঝতে পারছি। তবে আমি কোনোদিন এই দোকানের আলুর দম খাইনি, কিন্তু খুব নাম শুনেছি, মানে আমার ফ্যামিলির লোকেদের কাছে প্রচণ্ড নাম শুনেছি। তো এখন আলুর দম খাওয়া কমপ্লিট। খেতে কিন্তু দারুণ ছিল, কিন্তু প্রচণ্ড ঝাল, মানে জল খেয়েই পেট ভরে গেছে, এতই ঝাল ছিল।
আবার চলে এসেছি গলিতে, এবার যাচ্ছি সোজা বাড়ি। যে রাস্তায় এসেছিলাম সেই রাস্তায় হাঁটতে হাঁটতেই বাড়ি যাব। তো চলো বাড়িতে গিয়ে একবারে তোমাদের সঙ্গে কথা বলছি। এখানে লাইট খুব বেশি নেই, তাই জন্য এখানে সেইভাবে আর কথা বলতে পারছি না। সোজা বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
এসেছি একদম বাড়িতে, আর বাড়িতে এসে ব্যাস কারেন্ট গেছে অফ হয়ে, মানে ইদানিং এত কারেন্ট অফ হচ্ছে যে কি বলবো, অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। ফ্ল্যাশটা জ্বেলে ভিডিওটা এন্ড করার জন্য আমি চালালাম, সমস্ত বিছানা ভর্তি হয়ে আছে দেখো, সমস্ত জামা কাপড় কিচ্ছু গোছানো হয়নি, আজকে কেচেছিলাম।
বন্ধুরা, ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর নোটিফিকেশান বেলটা অন করে দিও, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে চলে যায়। তো এখন ফ্ল্যাশটা জ্বালিয়ে আমি ভিডিওটা এন্ড করছি। তো গরমে কেমন সবাই আছো অবশ্যই জানিও। আর গুড বাই, গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর বেশি বেশি করে একটু জল খেও। তো যদিও বা আমি সেটা খাই না। তো চলো টাটা।